আমাদের সাথে আছেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় ডক্টর আবুল কাসেম ফজলুল হক স্যার। বাংলাদেশের রাজনীতিতে পশ্চিমা গোষ্ঠী বা বিদেশি শক্তির প্রভাব, এই বিষয়টি নিয়ে আমরা স্যারের সাথে আলোচনা করব। আসুন আমরা সাক্ষাৎকারটি নিয়ে আসি।
একটা কথা হলো, পশ্চিমা বৃহৎ শক্তিগুলো যার কেন্দ্রে আছেন মার্কিন যুক্তরাষ্ট্র, তারা তো শুধু নিজের দেশে নেতৃত্ব দিয়ে সন্তুষ্ট না।
জি স্যার।
বড় শক্তিগুলো, মার্কিন যুক্তরাষ্ট্র সবচেয়ে বড়, তারা গোটা দুনিয়ার উপরে তাদের কর্তৃত্ব বজায় রাখতে চায়। আলাদা আলাদাভাবেই চলবে, কিন্তু আন্তর্জাতিক বৈশ্বিক কিছু ব্যাপার আছে এগুলোতে আমাদের কথা মেনে চলবে, আমাদের ধারায় থাকবে, আমাদের পাল্টা ধারায় যাবে না।
জি স্যার।
আমাদের পাল্টা ধারা হলো রাশিয়া, চীন। একটা আমেরিকা এবং মস্কো একসময় তীব্র বিরোধ ছিল, পরে মস্কো পিকিং দুটার বিরুদ্ধেই বিরোধ ছিল। এখন কি? এখনো তো এক নম্বর শত্রু মনে করে মানে মার্কিন যুক্তরাষ্ট্র চীন, দুই নম্বর শত্রু মনে করে রাশিয়াকে, এবং এই রুশ চীন বাদ দিয়ে সবাইকে ঐক্যবদ্ধ করতে চায়। আর বাংলাদেশের এমন একটা স্ট্র্যাটেজিক অবস্থান যে এটা নানান দিক দিয়ে বড় শক্তিগুলোর জন্য বাংলাদেশ তাদের সঙ্গে থাকলে, তাদের ধারায় থাকলে সুবিধা হয়। এই বঙ্গোপসাগর, এটা দিয়ে একদিকে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীন, এই যে, এবং আরও কতগুলো রাষ্ট্র, মানে চীনের ধারাবাহিকতা, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, এই গোটা অঞ্চলে আমেরিকা যে কর্তৃত্ব চায় তার জন্য বাংলাদেশ এবং ওই বঙ্গোপসাগর এই এলাকাটা খুব সুবিধাজনক এবং একান্ত দরকার। আর অসুবিধার দিক হলো যে আমেরিকার দরকার থাকলেও এখানকার যে লোকাল প্রয়োজন সেদিক দিয়ে আমেরিকার সঙ্গে বাংলাদেশ যেতে চায়নি, এখনো যাচ্ছে না। এই নতুন যে সরকার হচ্ছে এবং আরো সামনে যে নতুন সরকার হবে সেগুলো প্রো আমেরিকানই হবে অনেকগুলো কারণে।
জি স্যার।
শেখ হাসিনা ক্ষমতা থেকে মানে পদত্যাগ করার পরে প্রধানমন্ত্রীর পদ থেকে তো বেশি কিছু বলেন নাই। সেনাবাহিনীর প্রধানকে তিনি অনুরোধ করেছিলেন যে আমি প্রধানমন্ত্রীর পদ ত্যাগ করে আগরতলা চলে যাব, একটা মিলিটারি হেলিকপ্টারে আপনার আমার যাওয়ার ব্যবস্থাটা করবেন আপনি, এবং আমাকে আগরতলা নামিয়ে দিয়ে বিমানটা হেলিকপ্টারটা চলে আসবে, এক মিনিটও দেরি করবে না। তো প্রধান সেনাপতি সাথে হাসিনার ব্যক্তিগত সম্পর্ক ভালো ছিল, যদিও রাজনৈতিক সম্পর্ক শেষ পর্যন্ত খারাপই হয়ে যায়। হাসিনা যা বলছে সেই কথা পুলিশও মানেনি, র্যাব মানেনি, বর্ডার সিকিউরিটি ফোর্স আছে তারা মানেনি, তারপরে আর্মি, নেভি, এয়ারফোর্স, প্রধান সেনাপতি কেউ মান্য করেনি।
কেউ মানেনি। জি স্যার।
সবাই বলছেন যে ম্যাডাম এখন আমরা যদি এই সংগ্রামের মধ্যে দমন করতে যাই তাহলে মানুষ মারতে হবে ব্যাপকভাবে। আমি তো মানুষকে রক্ষা করার পরিকল্পনা নিয়ে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছি, কি করে আমরা মানুষ মারব? আর মানুষকে যদি আমরা না মারি তাহলে মানুষ তো আমাদেরকে মেরে ফেলবে। গত আন্দোলনে অনেকগুলি পুলিশ মারা গেছে। এই কথার পরে শেখ হাসিনা খুব ভালো করেই বুঝে ফেলছে যে এই আর্মি, নেভি, এয়ারফোর্স, তারপরে র্যাব, পুলিশ, বর্ডার সিকিউরিটি, এগুলো দিয়ে আর আমার রক্ষা নাই।
সেনাবাহিনী। রক্ষা নাই। জি।
হুম, আমার কথা কেউ শুনছে না, কাজে এখানে আমি যদি থাকি তাহলে আমার আমাকে হত্যা করবে, এতে কোনো সন্দেহ নাই। এই ধারণা থেকেই তিনি রাষ্ট্রপতি ভবনে গেছেন, তার সঙ্গে তার বোন ছিলেন, এবং সেখান থেকে একটা পদত্যাগপত্র দিয়ে তার একটা রিপ্লাই, মানে লিখিত একটা রিপ্লাই তিনি রাষ্ট্রপতিকে অনুরোধ করে নিয়ে নিয়েছেন। নিয়ে ওই যেখানে হেলিকপ্টার দেওয়ার কথা ওইখানে গেছেন এবং তারা দুই বোন এখান থেকে আগরতলা চলে গেলেন।
দর্শকবৃন্দ।